কি নাম আপনার?
নাজমা।
নাজমা। আপনার আব্বার নাম কি?
আহসান হাবি।
আহসান হাবিব।
হাবি।
বাবার বাড়ি কোথায়?
চক্রগোনা, থানতলা চক্রগোনা।
চক্রগুনাথ। আচ্ছা, আপনি এই বাড়ি কার? এই যে বাড়িতে এসেছেন এই বাড়ি কার?
এরা উসমান মাস্টারের।
উসমান মাস্টারের বাড়ি, ঠিক আছে। আচ্ছা, এই আপনারা কথা বললেন নাকি? আচ্ছা, এখন আমি বলি, আপনি যেখানে এসেছেন তাই না, এর আগে বিভিন্ন সাংবাদিকের সাথে আপনি কথা বলেছেন তো নাকি?
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, তো আমার সাথে আপনি একটু সত্যি কথা কাইন্ডলি বলবেন। সেটি হচ্ছে সবাই বলতেছে যে আপনি ফাঁসানোর জন্য এসে এখানে আশ্রয় নিয়েছেন।
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার স্বামীর নাম কি?
না না না, এরা ভুল ধারণা। আকবর।
বাড়ি কোথায়? এখানেই বাড়ির বাড়ি।
হুম, বাড়ির লাই। হুম।
তো আপনি এখানে কেন আসছেন সেটা বলেন।
কেন বলছি, চ্যাংড়ার সাথে আমার সম্পর্ক তিন।
চ্যাংড়া কে, নাম কি?
সোহেল।
সোহেল কে, বাপের নাম কি?
বাবার নাম উসমান।
এই বাড়ি সে বাড়ি?
এই বাড়ি।
আচ্ছা, উসমান নাকি?
হুম।
চ্যাংড়ার নাম সোহেল।
সোহেল, সোহেল রহমান।
এই সোহেল ছেলের বয়স কেমন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনার বয়স কত?
আমার বয়সে পঁয়ত্রিশ এখন চলে।
পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম নাকি? আচ্ছা যাই হোক, আপনার ছেলে মেয়ে আছে তো?
ছেলে মেয়ে সবাই আছে, সবাই আছে।
জামাইও আছে শুনলাম। আচ্ছা, এখানে এসেছেন, ওই সোহেলের সাথে কীভাবে সম্পর্ক তৈরি হলো প্রথমে সেটা বলেন।
প্রথমে তৈরি হয়েছে, ওরে বাড়ি আসা যাওয়া হয়, আমার বাড়িওয়ালা কাজ করে, গরিব মানুষ, কাজ করে, কাজ করে খায়, হয়তো টাকা পয়সা লাগলে যে কাজের টাকা হয়তো লিবার আসা হয় যাওয়া হয়, এই লিতে লিতে তারপরে ওই ফোন নাম্বার চাই, ফোন নাম্বার যখন আমি দিন না, মুকেশ তখন আমার বাড়িতে যায়, আমার বাড়িতে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, চাই ফোন নাম্বার চাই, দিনে তা বাদে জোরপব্য করে যে আমার
জি। হুম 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 হুম। যাই হোক, এক এক মিনিট। আপনার সাথে একটা ছেলে আস্তে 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 আপনার মনটা গলিয়ে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে।
বয়ে তিন বছর হ্যাঁ পিছনে এক কথা ঘুরিছে, তিন বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, যেটা আপনি আগেও বলেছেন হয়েছে। আজকে আজকে
হুম। আজকে তো এরা করে আজকের ঘটনা হচ্ছে ই রাজশাহী থেকে বাসায় আছে, কালকে থেকে ফোন দিছে, আমি ফোন নম্বর ব্যাকলিস্টে করেছি, তোর সাথে আমার কোনো কথা নাই, জব দিছি, তা বাদে ফোন যখন ব্যাকলিস্টে করেছি দুটা নম্বর, দুই নম্বরে ব্যাকলিস্টে করে দিছি।
আজকের কি ঘটনা একটু বলেন তো। হুম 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 জি। হুম হুম। আচ্ছা।
তারপরে ওই ইমুর থেকে কিবা একটা কল দেয়, সেটার থেকে কল দিছে, সেটা ধরেছি, ধরে আমি বলছি তোর সাথে আমার কোনো কথা নাই, একই কথা, তোর সাথে আমার কথা নাই, তোর মনে তুই থাক, আমার মনে আমি থাকি, এই জীবনে যা হয়েছে হয়েছে, আর কিছু হলে করে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা
ওর কথা যে আমি রাজশাহী থেকে যাবো, আগে সর্বপ্রথম তোর কাছে যাবো।
আচ্ছা।
আমি বলছি না, আমি আর এলেন আমি মানে লে পারবো না, তুই বারবার বিয়ে করবে শেষ, এখন থেকে কিন্তু আট বছর আগে থেকে আমাকে বিয়ে করবে বলে আমাকে আশ্বাস দিয়েছে, এলেন কিন্তু ঘটনা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতবার আনুমানিক আপনার ধারণা, কতবার আপনার সাথে শারীরিক সম্পর্ক করেছো?
আট বছরের ভিতর কতদিন ওটা, আট বছর কতদিন হয়?
তারপরেও তো বারবার প্রতিদিন, প্রায় প্রায় প্রতিদিন এরকম নাকি?
ওই যতক্ষণ বাসায় বাইর থাকবে সেতদিন।
জি। আচ্ছা, এখন আমি বলি শুনেন, মা বোন সবার আছে, সম্মান সবার আছে। আচ্ছা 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 আচ্ছা, শুনেন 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 শুনেন, এখানে পাড়ার প্রতিবেশী লোকজন বলতেছে এরকম ঘটনা নাকি আর আগেও ঘটেছে আপনার এই ফ্যামিলির কারোর সাথে?
মিথ্যা কথা, এর ভিতর কোনো ভুল নাই, কোনো মিথ্যা কথা নাই। এর সাথে একবারে না সেক খাইছে, সেক না খায় নাই, ওই বাসায় গেছিল, ই মানা করে শুনেনি, না মানা করে শুনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুনেনি।
তারপরে একটা ভিডিওর একটা ইয়ে বানাচ্ছ না, যে সত্যি কথা বানাচ্ছ না, ওই জিনিসটা লিয়ে যা মানুষের হাতে দিছি, দেওয়ার পরে মানুষে ওরে এরক গুলে সেই জিনিসটা ওরাই আত্মসাৎ করে ওরাই খেয়ে নিছে, ওইলেন আমার কোনো জানাপতি ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এখন আপনি কি করতে চান?
এখন আমি চাচ্ছি আজকে যে ঘটনা, আজকে বেটার বইয়ের সাক্ষাতে উই যায় এই সুসা, এই দুই লোক দিয়ে সুসা খুলিছে, খুলে আমি যে জায়গায় গোসল করেছি, গোসল করার অবস্থায় ওই জায়গা আমার গাঁৱত খালি একটা পরনের জিনিস আছে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি মানে অপ্রস্তুত অবস্থায় ছিলেন, আপনি গোসলের সময় ধরছে।
হুম ওই সময় হুম ওই সময় গেছে ওই বেড়ার বইয়ের সামনে যায় ওটি হেস্ত নেস্ত যখন করেছে, পিঠের পাম্প এটি ঘুষি মারছে সিনে
হ্যাঁ হ্যাঁ। হ্যাস্ত ন্যাস্ত বলতে আমি বলি, ওখানে আজকে কি শারীরিক সম্পর্ক হয়েছে আজকে?
সব হয়েছে। এটা
আচ্ছা, তাহলে ওটা বেটার বউ ছিল কিভাবে হলো? আর আপনি চিৎকার দিলেন না?
না না কি হলে সে বলি।
বলেন।
তারপরে যখন ওই জায়গা গোসল করার পরে যখন ওটি হ্যাঁ হেস্ত নেস্ত করবে লাগছে, তখন ওটি থেকে আমি দৌড়ে ঘরের ভিতরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই অবস্থায় ঘরের ভিতরে যাই, তখন বউ তখন ওগুলো দেখে বাইরে।
আচ্ছা
তারপর ওই জায়গাতেও আমার একটা এমনভাবে এমন সিস্টেম করেছে যখন সিকড়ে উঠেছি।
আচ্ছা আচ্ছা।
তারপরেও ওই জায়গার থেকে আবার ঘুরে ঘরের ভিতরে যখন দৌড়ে গেছে, ওই পিছন পিছন আমার গেছে।
হ্যাঁ গেছে।
তাও আমি বলছি তুই এর থেকে চলে যা, মানুষের মাঝে চলে যা। ওই একই কথা শুনে নি, তোর কাছে আসছি, তো আমি বিয়ে করবো, আজ হলো করবো কাল হলো করবো, ওর কথা আজকে এই মতে বিয়ে করবো এরকম কথা।
হ্যাঁ হ্যাঁ।
তাও তোর সাথে আমার আজকে সম্পর্ক করাই লাগবে।
একটু সংক্ষেপে করুন, ছেলেটি এখন কোথায়?
ছেলে এখন ওই শোনেন ওই জায়গার থেকে, তারপরে ওই জায়গার থেকে তখন বলার পরে ওই জায়গার তখন ওই জোর করে, মানে আমি তো এমনিতে সব উলঙ্গ অবস্থায় আছি, ওই অবস্থা জোর করে যে একবার ইয়া করেছে, আর একবারও যায় আর একবার, এবার দুইবার দুইবার সম্পর্ক করেছে।
হ্যাঁ। হুম হুম হুম। দুইবার দুইবার শারীরিক সম্পর্ক হয়েছে।
হুম দুইবার সম্পর্ক করেছে জোর করে, জোর করে।
আচ্ছা, দুইবার যখন করলেন, ওকে জোর করা করলো। আচ্ছা আচ্ছা, জোর করা করলো। আপনার বেটার বউটা শুনেন শুনেন, বেটা
তারপরে গালত চড় মারি বেড়ার বউ বাহিরে এলেন যখন দেখা ওই বাচ্চালে বাইরে, তখন আমি বলি শরমে বাইরে চলে আসছে।
শরমে বাইরে চলে গেছে।
আসার পরে আমি বলছি মারাও জোরে করে হাঁক দেওয়া বলেছি, তুই খালি ও পারে না ছিটকি লাগা দে, ছিটকি লাগাতে আমি আর পারছি না, এর ব্যবস্থা না করলে আমি আর পারছি না।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। জি জি জি।
তখন বেড়ার বয়ে যখন আমার সব হ্যাস্ত নাস্তা দেখে ফেলছে, ওই জায়গায় আমার পরিবেশ আছে ভাত হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, শুনেন আমি বলি, এখন আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
এখন চাচ্ছি ওই আমাকে বিয়ে করবার এই আটটা বছর থেকে এইভাবে বিয়ে করবো, আজ করবো কাল করবো, ওর সাথে এখন বর্তমানে আমি বিয়ে শোনাম, আর না হলে এই বাইর আমার স্বামী আছে সঙ্গে আমাকে তুলবে না, তুলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। তুলবে না।
এখন হয় বিয়ে দিয়ে আমাকে একটু বিয়ে দিক, আর না হলে আমার বিষ খেয়ে এটি মরা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। বিষ খেয়ে মরালে বিষ আছে আপনার কাছে?
বিষ বিষ খেয়ে মরলে যে কোনো বিষ খেয়ে মরাই লাগবে, নাশা বুদ্ধি নাই।
বিষ আপনার কাছে আছে? বিষ বিষ আপনার কাছে আছে কি?
আছে কি না আছে দরকার, আর বাড়িতে আছে, আর বাড়িতে বিষ আছে।
আচ্ছা আচ্ছা, শুনেন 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 শুনেন, আত্মহত্যা করা যাবে না, ঠিক আছে? আপনি আত্মহত্যা করবেন না। আপনি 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 ন্যায্য বিচার পাবেন, আপনি ন্যায্য বিচার পাবেন।
আত্মহত্যা যদি না করেন তাহলে আমার
তবে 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 একটা কথা শুনেন আমি বলি, আপনি ন্যায্য বিচার পাবেন, কোনো সমস্যা নাই।
ন্যায্য বিচারি করা দাও, তারপরে তুমি ভিতরে আসো।
তবে একটা কথা কি, যে আপনাকে অনেকেই পাড়া প্রতিবেশীরা বলছে আপনি নাকি ফাঁসানোর জন্য চেষ্টা করছেন এই ছেলেকে।
মিথ্যা কথা, তুমি ভিতরে আসো, আমি প্র্যাকটিক্যাল প্রমাণ আমি আর একটা জিনিস দেখাম, আসো।
না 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 না, শুনেন শুনেন শুনেন, আমি ভিতরে যাবো, ভিতরে যাবো, সমস্যা নাই, ভিতরে যাবো, কিন্তু আপনি ফাঁসানোর চেষ্টা করছে বলছে, কিন্তু সত্যটা তো আল্লাহ জানে নাকি? সত্যটা তো আল্লাহ জানে।
কি আল
এখন আমি বলি, আপনার আপনি আপনার যে স্বামী, সেই স্বামী কি আপনাকে তালাক দিয়েছে?
না তালাক দেয়নি মানে ওই ভাতই দিবে না, আর হবে না।
তালাক দিবে যদি না দেয়? বলেছে, তার সাথে কথা বলছেন আপনি?
না না ওর সাথে কথা বলিনি, ওর সাথে কথা না বলে বাসাই তো নাই, কথা না বলে খালি বইয়ের এই অবস্থা হয়ে চলে।
কথা না বলে চলে আসছেন। আচ্ছা আচ্ছা, আপনাকে যে ধর্ষণ আপনাকে যে ধর্ষণ করছে,
ওর মাও গেছে, শোনো, ওর মাও যে ছিটকি খুলে, ওর মাও যে জোর করে আমার যে ছোট বাচ্চা আছে ওই ছাওয়াল ফেলে দিয়ে ছিটকি খুলে আমার বেটার বইয়ের ছাল ফেলে দিবে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনাকে একটা কথা বলি, এক মিনিট শুনেন, আপনি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার জামাই আছে, ছেলে মেয়ে আছে, তারপরে ছেলে আছে, স্বামী আছে। এখন আপনি এই ছেলেটার কাছে, এই ছেলেটা তো বউ না, বিয়ে করে নাই তো, তো যাই হোক, এই ছেলের সাথে আপনার প্রেমের সম্পর্ক, আপনার সম্পর্ক কে হচ্ছেন তার?
না সম্পর্কে চাচি বলে ডাকে আমার সে প্রমাণ
চাচি বলে ডাকে। তো চাচি ভাতিজা, শুনেন, এ এত কিছু হয়ে গেল আট বছর ধরে আপনি পাড়া প্রতিবেশীকে বলে আপনি তাকে শাস্তি দিয়ে নিয়ে বিচার চাননি কেন?
না। বহু না বহু মানুষক বলেছি, ওর মাওক বলেছি, বাবাক বলেছি।
থানায় যাননি কেন?
শোনো, বাবাক বলেছি, মাওক বলছে, ওর মা তিন দিন লিয়ে এসে আমাকে ওই তালা লিয়ে এসে লাগিয়ে দিয়ে তিন দিন ওর আমাকে ডেকাইলে আর ওর বাসা তুলছে।
হুম,
এটিলে তিন দিন হাত তালার উপর আমার সম্পর্ক করা বেড়ার সাথে। যখন ভাত খাই না, যখন ভাত খাই না সবার নম্বর দিয়ে ব্যাক লিস্টে থুই, সারা সারা ওর মা মায়ের হাতে দিয়ে পাঠাবে।
ঠিক আছে, শুনেন,
ওর মাও সব জানে, এক নম্বর ওর মাও সব জানে।
এখন আমি বলি শুনেন, আপনার এই ব্যবস্থা হবে, শুনেন, এই ঘটনা ঘটে গেছে, আপনার ব্যবস্থা হবে, কোনো সমস্যা নেই। বিষয় হচ্ছে আপনি কখনো আত্মহত্যার সিদ্ধান্ত নেবেন না। আপনার প্রতি।